জয় গুরু পীরানন্দম, জয় শিবধাম। নমস্কার, আমি জয়ন্ত। এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য কাউকে আঘাত করা বা অপমান করার জন্য নয়, কিন্তু আমি বেশ কয়েকদিন ধরে লক্ষ্য করছি কিছু পত্রিকা, সরি আমার বলাটা ভুল হলো, পত্রিকা নয়, পত্রিকা নাম দিলে তো আর পত্রিকা হওয়া যায় না, কিছু কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারেন, যারা কোনো এভিডেন্স ছাড়াই শিবধামের নামে অপপ্রচার করা শুরু করছে। ধামে আসা শ্রদ্ধেয় শিলা মজুমদারের নিয়ে প্রশ্ন করেছেন যে শিবধাম কেন ওনাকে আরো তিন মাস বাঁচিয়ে রাখলেন না। দেখুন, আমরা সবাই জানি মৃত্যু পরম সত্য, আমরা কিন্তু কেউই চিরস্থায়ী নয়। আমাকে আপনাকে সকলকেই কিন্তু মৃত্যুকে বরণ করে নিতে হবে। আর শিবধাম যদি মিথ্যার ধামই হয় তাহলে শিবধাম আমাদের কাছে শ্রেয়, ওই মিথ্যার ধামই আমাদের কাছে শ্রেয়। কারণ সেখানে আমরা বাঁচার আশা নিয়ে যাই, সুস্থ হওয়ার আশা নিয়ে যাই, আর আমরা ওখান থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরি। এটা তো মানেন আপনারা। শিবধাম যদি মিথ্যার ধামই হয় তাহলে দূর দূরান্ত থেকে মানুষ ওখানে যাবে কেন? মানুষের ভিড় লাগবে কেন? এই জিনিসটা আপনাদেরকে বোঝা দরকার। যদি মানুষের ওখানে ভালো না হয়, মানুষ ওখানে যাচ্ছে কেন? নিশ্চয় ওখানে গিয়ে মানুষের উপকার পাচ্ছেন, মানুষ তার উপকার পাচ্ছেন। তাই আমি বলবো অপপ্রচার করা বন্ধ করুন, শিবধামে যান, ওখানে গিয়ে সত্যটা যাচাই করুন যে শিবধাম কতটা সত্য। দেখবেন হয়তো আপনারাও একদিন শিবধামের গুণগান গাইবেন। শিবধাম ভক্তদের সেবায় সবসময় প্রস্তুত। ভূত মুক্তি কেন্দ্র শিবধাম ভক্তদের সেবার উদ্দেশ্য অঙ্গীকারবদ্ধ। ভূত মুক্তি কেন্দ্র শিবধাম ভক্তের সেবায় সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু পীরানন্দম, জয় শিবধাম।
ধামের পাগলেরা জাগার সময় হয়ে এসছে। কতদিন ধাক্কা খাবেন, কতদিন ধামে ধামে লাইন দেবেন, কতদিন আপনার সমস্যা নিয়ে আসবেন, কতদিন চোখের জল ফেলবেন? একদিন সকালবেলা ঘুম থেকে উঠুন দৃঢ় সংকল্প নিয়ে এবং মহাদেবের কাছে গিয়ে বলুন, বাবা আজ থেকে আমি তোর, তুই আমার, আজ থেকে আমি তোমার, তুমি আমার। প্রত্যেক দিনই আপনার বাবার দিন হবে। আপনার ঘর এবং প্রতিটা মন্দিরই ভূত মুক্তি কেন্দ্র শিবধাম হবে। আপনাকে শ্রী গুরু পীরানন্দর কাছে বারংবার আসার প্রয়োজনীয়তা নেই, কারণ আমি আমার সাথে আপনাকে জুড়তে আসিনি, আমি এসেছি মহাদেবের সাথে আপনাকে জুড়তে।